Hello বন্ধুরা, welcome to my channel. আজকে আমি আমাদের বাড়ির কালী পুজোর তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই কালী পুজোর জন্য আমি বাগান থেকে অনেকগুলো ফুল তুলে নিয়ে এসেছি। তার মধ্যে জবা ফুলটাই বেশি করে তুলেছি। জবা ফুল ছাড়াও আমি ধোত্রা ফুলও তুলেছি। এদিকে আমি ফুল টুল বেলপাতা সব রেডি করে নিলাম। আর এইদিকে পূজার জোগাড়ি পায়েস, নাড়ু, মুরকি করে নিয়েছে। এবার লুচিতে ময়াম দিচ্ছে। লুচিতে আমরা লবণ দেব না, চিনি আর তেল দিয়ে ময়াম দিয়ে নিচ্ছে। ময়াম দিচ্ছে। এদিকে আমি মায়ের গয়নাগুলো পরিষ্কার করে নিচ্ছি। মায়ের গয়নাগুলো পরিষ্কার করছি আর উনি লুচিতে জল দিয়ে মেখে নিচ্ছে। উনি ওইদিকে এই কাজগুলো করতে করতেই আমি 5 ধরনের ভাজা কেটে নিচ্ছি। বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, গাজর ভাজা, কাঁচা কলা, এই আলু ভাজা, এগুলো আমরা দেব। আজকে এই 5 ভাজাই আমাদের ভোগে দেওয়া হবে। এর সাথে সাথে পাঁচমিশালি সবজি দিয়ে একটা ঘন্ট করা হবে। ভাজা কাটা আমার হয়ে গেছে। এবার পাঁচমিশালি ঘন্ট আমি কেটে নিলাম আর চাটনির জন্য টমেটো কেটে দিলাম। কেটে দিয়ে আমি লুচিগুলো লেচি কেটে নিয়ে আমি বেলছি। আর আমার যে পুজোর জোগাড়ি কাকিমা আছে সে একটা একটা করে ভাজছে। ভেজে ভেজে আমরা রেখে দিচ্ছি। এই যে সে দেখুন লুচিগুলো কীরকম ফুলকো ফুলকো হচ্ছে। এইভাবে লুচিগুলো এক এক করে সব ভেজে উনি তুলে রাখছে।
নিচে কালি হবে। হ্যাঁ, তুমি প্রদীপটা ধরো।
এদিকে ঠাকুর চলে এসছে। আমি তাড়াতাড়ি করে আলপনা দিয়ে মাকে রাখার ব্যবস্থা করছি। কুশাসনটা দিয়ে দিচ্ছি, আলপনার ওপর সিঁদুর দিয়ে কুশাসনটা পেতে দিলাম। মা চলে এসছে। মাকে এবার আমরা বরণ করব সকলে মিলে।
ভালো আছেন?
আমি মাকে বরণ করবার জন্য চালন বাতি প্রদীপগুলো জ্বালিয়ে চালন বাতি সাজিয়ে নিলাম।
এখনই দুটো আনলো কেন? একটা বলে নি।
সাজিয়ে নিয়ে এবার আমি মাকে বরণ করতে শুরু করলাম। মাকে এভাবে সিঁদুর দিয়ে এবার বরণ করছি। মার হাতে শাখা, পলাতে, কপালে সব জায়গায় সিঁদুর লাগিয়ে দিলাম। দিয়ে পান, সুপুরি, বাতাসা দিলাম। ধান দুব্য দিয়ে মাকে আমি বরণ করছি। এবার মাকে আমি কাজলের টিপ পরিয়ে দিলাম। পান পাতা দিয়ে এবার বরণ করছি। মাকে বরণ করে আমি বাবাকেও পান পাতা দিয়ে বরণ করব। বাবা অর্থাৎ শিব ঠাকুর, ভোলা মহেশ্বর, তাকেও আমি পান পাতা দিয়ে বরণ করে নিলাম। নিয়ে আমি শোলটাতে আগুন জ্বালিয়ে বরণ করে নিচ্ছি। ব্যাস, আমার বরণ প্রায় শেষের দিকে। আমার বরণ হয়ে গেলে মাকে এবার মন্দিরের থানে বসানো হবে।
দাঁড়াও।
মায়ের থানে আমি কুশাসনটা দিয়ে দিলাম। এবার মাকে বসিয়ে দেওয়া হলো। রাত অনেক হয়েই এসছে। আমি ধীরে ধীরে বেলপাতার মালা বানাচ্ছি। বেলপাতার জবা ফুলের মালা বানিয়ে মাকে দেওয়া হবে। তার মধ্যে আমি মায়ের জল ভোগ রেডি করছি, মিষ্টি রেডি করে নিলাম। আর এদিকে পূজার জোগাড়ি কাকিমা ধীরে ধীরে খিচুড়ি, পাঁচ ভাজা, ঘাটি ওগুলো সব বানাবে। পাঁচ ভাজা হয়ে গেছে, এবার ঘাটিটা করছে। ঘাটি করার পরেই কাকিমা খিচুড়ি করে ফেললো। খিচুড়িটা হয়েই এসছে, আমরা এদিকে পুজো বসে গেলাম। ঠাকুরমশাই পুজো বসে গেছে, উনি পুজোর মন্ত্র উচ্চারণ করছে আর পুজো করছে। এদিকে শিল্পীরা ঢাক বাজাচ্ছে। আমাদের পুজোটা প্রায় অনেক রাতেই হয়েছিল, এটি 11টার দিকে শুরু হয়েছে, 3টার দিকে শেষ হয়েছে। ঠাকুরমশাই ধূপবাতি দিয়ে, ধূপতি ধুনো দিয়ে মাকে আরতি জানাচ্ছে। এরপর পঞ্চপ্রদীপ দিয়ে আরতি জানাচ্ছে। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি জানানোর পর এই পঞ্চপ্রদীপে উনি আবার কর্পূরের আরতি জানিয়ে দিয়েছিলেন, মাকে দেখিয়ে দিয়েছিলেন। এরপর মাকে চালের বাটি দেওয়া বলে এখানে পুজো দিয়ে চালের বাটিতে মা দেওয়া হলো, দিয়ে শঙ্খ দিয়ে মাকে আরতি করলেন, করে এবার যজ্ঞ শুরু করলেন। এই যজ্ঞ শেষ হয়ে গেলেই আমাদের পুজোও শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।